রাতটা যেন রিশাদের, দলের ট্রাম্প কার্ড এই লেগ স্পিনারে বাংলাদেশের বাজিমাত। এই জয় যে কতটা স্বস্তির তা বলার অপেক্ষা রাখে না, তবে এই জয়ের পূর্ণতা দিতে রিশাদ এক রেকর্ডময় দিগন্তে, যা থেকে যাবে প্রথম হয়ে। মিরপুরে খেলা ফিরেছে। এই মাঠ বরাবরই সৌভাগ্যের প্রতীক, তবে নাটকীয় সব মোড়ে মোড়ে দল যখন চাপে তখনই অধিনায়ক মিরাজ নিয়ে আসেন দাড়িওয়ালা এই ছেলেটাকে। শান্ত তবে বল হাতে তীক্ষ্ণ তেইশ বছর বয়সী রিশাদ একের পর এক উইকেট নিয়ে রেকর্ড গড়ে ক্যারিবীয়দের ধসিয়ে দিয়ে মোমেন্টাম এনে দেন লাল সবুজের পক্ষে। শান্ত স্বভাব, হাসি মুখ, কিন্তু ব্যাট বল হাতে নিলেই বদলে যাওয়া এক গল্প। এদিন বল হাতে বিশেষ এক রেকর্ডের আগ মুহূর্তেই তিনি জানান দিয়েছিলেন তিনি আছেন হটকেক মেজাজে। ব্যাট হাতে যেন এক নিখুঁত ফিনিশার। শেষ দিকে মাত্র তেরো বলে করেন ছাব্বিশ রান, স্ট্রাইক রেট দুইশো। দলের ইনিংসে তখন প্রাণ ফেরালেন ছেলেটা। রিশাদের দিনটা শুধু ব্যাট হাতেই নয়, এরপর মূল দায়িত্বে, মানে নতুন করে এবার আসল জাদুটা বল হাতে। বল ততক্ষণে যেন খয়েরি আকার কিছুটা ধারণ করেছে। এই কালো পিচে বল হাতে নামতেই যেন রিশাদ ক্যারিবীয়দের ঘূর্ণি নাচন দেখালেন। Googly, leg break, top spin সব মিলিয়ে এক নিখুঁত জালের মতো ফাঁদ পাতা, আর সেখান থেকে বের হতে পারলেন না দানবীয় সব ব্যাটাররা। রিশাদের সাফল্য বাংলাদেশ ক্রিকেটে বরাবরই আলাদা প্রাধান্য পায়। এর আগে মরুর বুকে পনেরো উইকেট নিয়ে ঘরে ফিরেছেন, সেই গল্প এশিয়া কাপ আর আফগানিস্তান সিরিজে, আর এবার সেরা হওয়ার গল্প নিজের ঘরে। তিনি নায়ক শুধু এ রাতের নয়, দেশের ক্রিকেট ইতিহাসে। রিশাদের প্রতিটি ডেলিভারিতেই ছিল নতুন সব গল্প, প্রতিটি উইকেটেই ছিল উল্লাস। তার গুগলিতে বিভ্রান্ত ব্যাটাররা, বিশেষ করে তার শেষ গল্পটা। উনচল্লিশ ওভারের শেষ বলে গুগলি ছেড়ে জেডেন সিলসকে বোকা বানিয়ে প্রথম স্লিপে ধরান মিরাজের হাতে। সেই মুহূর্তে থেমে যায় ক্যারিবীয়দের ইনিংস, রেকর্ডময় অধ্যায় তখন রিশাদের নামের পাশে। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কোনো স্পিনার নিলেন ছয় উইকেট। মাত্র নয় ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে রিশাদ তখন অনন্য উচ্চতায়। এদিকে ওয়েস্ট ইন্ডিজ একশো তেত্রিশ রানে গুটিয়ে যায়। বাংলাদেশ জিতে যায় চুয়াত্তর রানে। মিরপুরের কালো পিচে আলো হয়ে এই লেগ স্পিনার সাদা বলের গল্প লেখে। Sadiq Ahmed Sunny, BDCricTime.